নমস্কার, আমি কৌশিক আচার্য। আজ বলবো কুম্ভ রাশির, এর আগে বলছিলাম মকর রাশি, আজকে বলবো কুম্ভ রাশির দু হাজার চব্বিশ সালের rashifal। যদি সেক্ষেত্রে আমি বলি, কুম্ভ রাশির জন্য দু হাজার চব্বিশ সালে যতটা না খারাপ আছে তার থেকে ভালোর পরিমাণটা বেশি আছে। এক কথায় উত্তর দিলাম। তার আগে এরপরে বিস্তারিত আমি আলোচনাগুলো করছি। তা যাদের ক্ষেত্রে এবং কুম্ভ রাশির ক্ষেত্রে যেগুলো খারাপ আছে, সেই খারাপ প্রভাবটাতে আপনার জীবনে না পড়ে তার জন্য কি করতে হবে? তার জন্য আমার অন্যান্য ভিডিওগুলো আপনাকে দেখতে হবে। আমি আমার অন্যান্য ভিডিওগুলোতে আমি কিন্তু আপনার কুম্ভ রাশিতে কি করলে ভালো হবে, কি করলে খারাপ হবে সে বিষয়ে কিন্তু আমি টিপস দেব বা দিচ্ছি। এখন হয়তো আপনি দেখছেন, দেওয়া হয়তো হয়েও গেছে অলরেডি। যাই হোক, সেগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। তাহলে আপনি আপনার খারাপ মুহূর্তটাকে একটা ভালো পজিটিভ মুহূর্তে আনতে পারবেন। ফার্স্ট শুরুতে বলি, দু হাজার চব্বিশ সাল কুম্ভ রাশির জন্য একটা চ্যালেঞ্জিং ইয়ার হতে চলেছে, বছর হতে চলেছে। অর্থাৎ এবছর আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, পরিশ্রম আপনাকে করতে হবে, কষ্ট করতে হবে। পরিশ্রম করতে গেলে আপনাকে একটু পরিশ্রম তো করছেন, অর্থ আপনার জীবনে তো আসবে, কিন্তু সেই সঙ্গে অর্থ যে আসলো, অর্থটাকে বিনিয়োগ করার আগে একটু ভাবতে হবে। তার কারণ আপনার জমানো অর্থ বছরের শুরুর দিকে যেমন নষ্ট হয়েছে, বছরের মিডিল এবং মাঝামাঝি থেকেও কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। সেই জায়গাটা আপনার খেয়াল রাখতে হবে। এবং ঠিক মে মাসের মে মাস থেকে বৃহস্পতি আপনার ফোর্থ হাউসে অবস্থান করছে, যার ফলে আপনার সুখ শান্তির জায়গাটা কিন্তু বাড়বে। ফিনান্সিয়াল জায়গাটা মে মাস পর থেকে কিন্তু ফিনান্সিয়াল জায়গাটা, আর্থিক জায়গাটা কিন্তু আপনাদের জন্য ডেভেলপ হবে। আরেকটা কথা খুব মাথায় রাখতে হবে কুম্ভ রাশির ক্ষেত্রে, টাকা যাবে আসবে, যাবে আসবে, যাবে আসবে, এই যে যাওয়া আসা, এই এই একটা দিকে যাচ্ছে, একটা দিকে বেরিয়ে যাচ্ছে, এই টাকা আপনি ভেতর ঢোকাচ্ছেন, এই টাকা আবার বেরিয়ে যাচ্ছে। এই যে রূপান্তরিত সিস্টেমটা, এটা আপনার ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণে হবে। অর্থাৎ টাকা এই যাচ্ছে, এই যাওয়ার জায়গাতে আটকে দিন। কোথাও টাকা ইনভেস্ট করতে গেলে ভেবে চিন্তা ভাবনা করে ইনভেস্ট করুন, তবে কিন্তু আপনার জন্য ভালো ফল হবে। দু হাজার চব্বিশ সালে আপনার জন্য ব্যয়ের সম্ভাবনা থাকবে, ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। কেয়ারফুল থাকুন। যে টিপসগুলো দেব যাতে ব্যয়টাকে বন্ধ করা যায়, রুখে দেওয়া যায়, অবশ্যই টিপসগুলোকে ফলো করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, মন খারাপের কিছু নেই, আপনার পাশে আমি আছি।
তার জন্য আমার টিপসের ভিডিও পেতে গেলে যারা সাবস্ক্রাইব করেননি এখনো, সাবস্ক্রাইব করুন, বেল আইকন করুন।